নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের সবাইকে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেল Yojana Tec বাংলাতে। তো বন্ধুরা, আমাদের পশ্চিমবঙ্গে কিন্তু আবার একটা নতুন প্রকল্পের আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে। তো আপনারা কিন্তু সবাই বলবেন যে এখন কিন্তু ভোট ঘোষণা হয়ে গিয়েছে, এখন কিভাবে সেই আবেদন প্রক্রিয়া চলবে। তো বন্ধুরা, আপনাদেরকে বলে দেবো, এই যে প্রকল্পের আবেদন, অর্থাৎ এই প্রকল্পটা কিন্তু সূচনা হয়েছিল ভোটের আগেই, অর্থাৎ আমাদের পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে ভোটের আগেই কিন্তু এই প্রকল্পের ঘোষণা করেছিল। তো ভোট ঘোষণা হয়ে যাওয়ার পরেও কিন্তু এই প্রকল্পের আবেদন করা যাচ্ছে বা এখন কিন্তু চালু হয়েছে। তো বন্ধুরা, কি এই প্রকল্প, কিভাবে আবেদন করবেন এবং কোথা থেকে আপনারা ফর্মটা পাবেন বা কোথায় জমা দেবেন, বিস্তারিত তথ্য কিন্তু আমাদের ভিডিওতে আজকে আমরা বিস্তারিতভাবে আলোচনা করব। তো বন্ধুরা, বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, আপনারা কিন্তু সবাই জানেন যে বাজেটে, অর্থাৎ আমাদের পশ্চিমবঙ্গ বাজেটে কিন্তু সমুদ্র সাথী বলে একটি প্রকল্প সূচনা করেছিল আমাদের পশ্চিমবঙ্গ সরকার, এবং সেখানে কিন্তু বলা হয়েছিল যে আপনারা কিন্তু দু মাসে দশ হাজার টাকা অবধি পেয়ে যেতে পারবেন। তো বন্ধুরা, সেই প্রকল্পের আবেদনই কিন্তু চালু হয়ে গিয়েছে। তো বন্ধুরা, এই যে ফর্মটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে প্রথমে আমরা কিন্তু আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা এই ফর্মটা ফিল আপ করবেন। নেক্সট কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো যে আপনারা এই ফর্মটা কোথায় পাবেন বা কোথায় জমা দেবেন। তো বন্ধুরা, প্রথমে আপনারা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন নির্দেশ এক। তো এখানে বলা হয়েছে দেখুন, সমুদ্র সাথী প্রকল্প দু হাজার চব্বিশ এর সুবিধা প্রাপ্তির জন্য আবেদন প্রক্রিয়া নম্বর এত, আর এ এম এন এক সংশ্লিষ্ট ব্লকের নামের প্রথম চারটি অক্ষর দু হাজার চব্বিশ। তো বন্ধুরা, এই যে বিষয়টা, এই যে দুটো বিষয় এখানে লিখতে বলেছে, তো এই দুটো বিষয় কিন্তু আপনারা ছেড়ে দিতে পারেন। যেখানে আপনারা জমা দেবেন সেখানে যারা থাকবে, তো সেখান থেকে কিন্তু তাদের কাছ থেকে আপনারা জিজ্ঞাসা করে এই বিষয়টা লিখে নিতে পারবেন। তো এটা কিন্তু ফর্ম ফিল আপ করার সময় কিন্তু আপনারা নাও দিতে পারেন। তো তারপরে বলা হয়েছে দেখুন, মাননীয় মৎস্য সম্প্রসারণ আধিকারিক ড্যাশ ব্লক, অর্থাৎ কোন ব্লক থেকে আপনারা আবেদন করছেন সেই ব্লকের নামটা কিন্তু আপনাদেরকে এখানে দিতে হবে। তো তারপরে বলা হয়েছে দেখুন, সমীপেশু বিষয় সমুদ্র সাথী প্রকল্প দু হাজার চব্বিশ অনুযায়ী আর্থিক সুবিধা অনুমোদনের জন্য প্রার্থনা, অর্থাৎ এই যে প্রকল্প থেকে আপনারা টাকা নেবেন তার জন্য কিন্তু আপনারা এই ফর্মটা ফিল আপ করছেন বা এই ফর্মটা কিন্তু আপনারা জমা দেবেন। তো তারপরে বলা হয়েছে দেখুন, মহাশয় আমি শ্রী অথবা শ্রীমতী ড্যাশ, অর্থাৎ ছেলে বা মেয়ে উভয় কিন্তু এই ফর্মটা ফিল আপ করতে পারবে। আপনারা যদি মৎস্যজীবী হয়ে থাকেন, মহিলা বা পুরুষ, আপনারা কিন্তু উভয় এখানে কিন্তু এই ফর্মটা ফিল আপ করে আপনারা জমা দিতে পারবেন। তো তারপরে বলা হয়েছে দেখুন, পিতা অথবা স্বামীর নাম কিন্তু এখানে আপনাদেরকে দিতে হবে। ঠিকানা, অর্থাৎ আপনারা কোন গ্রামে বসবাস করছেন সেই গ্রামের নাম কিন্তু এখানে দিতে হবে। পিনকোড, যে পিনকোডটা আছে সেটা দিয়ে দেবেন। জিপি অর্থাৎ কোন গ্রাম পঞ্চায়েত থেকে আপনারা এই ফর্মটা ফিল আপ করছেন সেই গ্রাম পঞ্চায়েতের নাম কিন্তু এখানে দিয়ে দিতে হবে। তারপরে ব্লকের নামটা দেবেন, জেলার নাম দেবেন, যেমন ধরুন উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, যে জেলায় থেকে আপনারা এই ফর্মটা ফিল আপ করবেন সেই জেলার নামটা এখানে আপনারা দিয়ে দেবেন। তো তারপরে বলা হয়েছে দেখুন, সবিনয়ে জানাচ্ছি যে আমি একজন নিবন্ধিত সামুদ্রিক মৎস্যজীবী নিবন্ধন পত্র নম্বর, অর্থাৎ আপনি যে মৎস্যজীবী তো তার প্রমাণপত্রের জন্য কিন্তু আপনাদের কাছে একটি কার্ড আছে। আপনি যে সমুদ্রে মাছ ধরতে যাচ্ছেন তার জন্য কিন্তু আপনাদেরকে একটি কার্ড বানাতে হয়। তো সেই কার্ডের নাম্বারটা কিন্তু এখানে আপনাদেরকে দিতে হবে। তো সেই কার্ডের নাম্বারটা আপনারা কোথা থেকে পাবেন? তো স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন এই যে কার্ডটা, এখানে দেখতে পাচ্ছেন যে Government of West Bengal Department of Fisheries fisherman registration card যেটা হয়, তো সেই ছবির তলায় কিন্তু আপনারা দেখতে পাবেন এখানে রেজিস্ট্রেশন নাম্বার আছে। তো এই যে ডব্লিউবি রেজিস্ট্রেশন নাম্বার এই যে দেওয়া আছে, এই রেজিস্ট্রেশন নাম্বারটা কিন্তু আপনাদেরকে ওই যে জায়গাটা আছে সেই জায়গায় কিন্তু আপনাদেরকে দিতে হবে। তো এই নাম্বারটা আপনারা দিয়ে দিলেন। তো তারপরে এখানে বলা হয়েছে দেখুন, এবং এ কারণে আমি এই জীবিকা নির্বাহ সহায়ক বাবদ প্রতি মাসে পাঁচ হাজার টাকা পনেরোই এপ্রিল থেকে চোদ্দোই জুন পর্যন্ত পাওয়ার যোগ্য। তো দু মাস কিন্তু আপনারা টাকা পাবেন। তো এই দু মাসে কিন্তু পাঁচ হাজার পাঁচ হাজার করে দশ হাজার টাকা কিন্তু আপনাদেরকে দেওয়া হবে। তো তারপরে বলা হয়েছে দেখুন, অতএব আপনার নিকট বিনীত নিবেদন এই যে আপনি অনুগ্রহ করে আমার নামে এই ড্যাশ অর্থবর্ষে, অর্থাৎ কোন সালে আপনারা আবেদন করছেন তো সেই সালটা কিন্তু এখানে দিয়ে দিতে হবে, অর্থাৎ এটা দু হাজার চব্বিশ সাল, তো এখানে দু হাজার চব্বিশ সালটা দিয়ে দেবেন। তো তারপরে দেখুন দশ হাজার টাকা মাত্র অনুমোদন করে এবং আমাকে তা প্রদান করে বাধিত করুন। তো এটা আপনারা ফিল আপ করে দিলেন, সম্পূর্ণ বিষয়টা নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন। তো তারপরে নিচে গেলে কিন্তু আপনারা দেখতে পাবেন এখানে বাঁদিকে তারিখ আছে, স্থান আছে, এখানে কোন ডেটে আপনারা আবেদন করছেন বা জমা দিচ্ছেন সেই তারিখটা এখানে আপনারা দিয়ে দেবেন। স্থান অর্থাৎ কোন জায়গা থেকে আপনারা এই ফর্মটা ফিল আপ করছেন সেটা আপনারা দিয়ে দেবেন। তো এটা দেওয়ার পরে কিন্তু এখানে দেখুন ধন্যবাদন্তে আপনার বিশ্বস্ত, এখানে নিচে আছে দেখুন আবেদনকারীর স্বাক্ষর। তো এখানে এই যে বক্সটা আছে এই বক্সের মধ্যে কিন্তু আপনাদেরকে সই করতে হবে। তার নিচে আছে দেখুন আবেদনকারীর নাম, অর্থাৎ যে আবেদন করছে ছেলে বা মেয়ে, তো তার নাম কিন্তু এখানে লিখতে হবে। তো এটা হয়ে গেল। তো তার নিচে যে বিষয়টা আছে এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি এত দ্বারা ঘোষণা করছি যে এক নম্বরে আছে উপরে বর্ধিত সমস্ত তথ্য সত্য এবং আমার সজ্ঞানে ও পূর্ণ বিশ্বাসে করা। যদি পরিবেশিত কোনো তথ্য ভুল ও মিথ্যা প্রমাণিত হয় তাহলে তৎক্ষণাৎ আমার দাবি তথ্য আবেদনপত্র যেন নাকচ করা হয়। তো এখানে যে ডিসক্লেমারটা আছে এখানে কিন্তু দেওয়া আছে। তো তারপরে বলা আছে সেই একই বিষয় পনেরোই এপ্রিল থেকে চোদ্দোই জুন পর্যন্ত সমুদ্রে মাছ ধরতে যাওয়ার যে নিষেধাজ্ঞা বহাল আছে আমি তা লঙ্ঘন করিনি এবং এই বছরে এই সময়ে আমি সমুদ্রে মাছ ধরতে যাব না। আমি যদি কখনো এই নির্দেশিকা বা নিষেধাজ্ঞা অমান্য করি তাহলে আইন অনুযায়ী শাস্তি গ্রহণ করতে বাধ্য থাকব। তো এখানে কিন্তু বলা হয়েছে যে এই যে পনেরোই এপ্রিল থেকে চোদ্দোই জুন পর্যন্ত সমুদ্রে মাছ ধরতে যাওয়ার নিষেধাজ্ঞা আছে, তো সেই নিষেধাজ্ঞাটা কিন্তু আপনাদেরকে মানতে হবে, না মানলে কিন্তু আপনারা এই টাকাটা পাবেন না। তো তার নিচে আছে দেখুন আবেদনকারীর নাম, তো এখানে আপনার নাম লিখতে হবে, তারিখ সহ আবেদনকারী স্বাক্ষর, অর্থাৎ যে আবেদন করছে, যে ডেটে আবেদন করছেন সেই তারিখটা দিতে হবে এবং তার সইটা কিন্তু এখানে করতে হবে। তো এটাই কিন্তু সম্পূর্ণ ফর্ম ফিল আপের বিষয়। এই যে ফর্মটা আপনারা জমা দেবেন, এই ফর্মটা আপনারা কোথা থেকে পাবেন? তো বন্ধুরা অবশ্যই আমাদের ডেসক্রিপশানে এই ফর্মটা দেওয়া থাকবে বা এই ফর্মের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে কিন্তু আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। তো এখন কথা হচ্ছে এই যে ফর্মটা আপনারা জমা দেবেন, এই ফর্মের সাথে আপনারা কোন কোন কাগজপত্র জমা দেবেন। তো এরপরে আমরা কিন্তু আলোচনা করব এই ফর্মের শর্ত কি কি আছে। তো প্রথমে আপনাদেরকে বলে দেই যে আধার কার্ড, আধার কার্ডের জেরক্স, ভোটার কার্ডের জেরক্স আর যে ফিশারিজ যে সার্টিফিকেট বা কার্ডটা আছে, তো সেই কার্ডের জেরক্স কিন্তু আপনাদেরকে দিতে হবে। অর্থাৎ যে কার্ডটা আপনাদেরকে একটু আগেই দেখালাম যে এই কার্ডের যে রেজিস্ট্রেশন নাম্বার আপনারা দেবেন, এই যে কার্ডটা, এই কার্ডের জেরক্স কিন্তু আপনাদেরকে একটি জমা দিতে হবে এর সঙ্গে। তো বন্ধুরা বুঝতে পারলেন সম্পূর্ণ বিষয়টা।
তো বন্ধুরা, এই যে প্রকল্পের আবেদনটা কিন্তু নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে আপনারা আবেদন করবেন। তো এখন কথা হলো, এই যে প্রকল্পের আবেদন করার পরে যে কাগজপত্রগুলো আপনাদেরকে বললাম সেই কাগজপত্র নিয়ে আপনাদেরকে কোথায় জমা দিতে হবে। তো প্রথমেই আপনাদেরকে বলবো, আপনাদের নিকটবর্তী বা আপনাদের এরিয়ায় যে বিডিও অফিস আছে, তো সেই বিডিও অফিসে গিয়ে কিন্তু আপনারা খোঁজ নিতে পারেন এবং সেই বিডিও অফিসে গেলে কিন্তু আপনারা মৎস্য সম্প্রসারণের যে ডিপার্টমেন্ট আছে, তো সেই ডিপার্টমেন্টে গিয়ে কিন্তু আপনারা এই ফর্মটা ফিল আপ করে জমা দিলে কিন্তু আপনাদের আবেদন প্রক্রিয়াটা সম্পূর্ণ হয়ে যাবে।
তো বন্ধুরা আশা করি আপনারা এই যে ফর্ম ফিল আপটা আপনাদেরকে দেখালাম, আশা করি আপনারা কিন্তু নিজে করতে পারবেন ফর্মটা ডাউনলোড করে। তো এখন এখানে বিস্তারিতভাবে কি বলা হয়েছে দেখুন, পশ্চিমবঙ্গ সরকার বার্ষিক অর্থবর্ষে দু হাজার চব্বিশ এর সমুদ্র সাথী দু হাজার চব্বিশ নামক একটি নতুন প্রকল্প ঘোষণা করেছে, যেটি পয়লা এপ্রিল দু হাজার চব্বিশ থেকে কার্যকর হবে। অর্থাৎ এই সামনের মাস থেকে কিন্তু এই প্রকল্পটা কার্যকর হয়ে যাবে। তো এখানে বিশেষভাবে বলা হয়েছে দেখুন, এই প্রকল্প অনুযায়ী একুশ বছরের ঊর্ধ্বে সমস্ত সামুদ্রিক মৎস্যজীবীদের যারা পনেরোই এপ্রিল থেকে চোদ্দোই জুন পর্যন্ত নিষেধাজ্ঞার কারণে সমুদ্র মাছ ধরতে যেতে পারছেন না, জীবন ধারণের সাহায্যের জন্য মাথাপিছু মাসে পাঁচ হাজার টাকা করে দুই মাসের সাহায্য প্রদান করা হবে। অর্থাৎ এই যে প্রকল্পটা, এই প্রকল্প কিন্তু দু মাসের যে মাছ ধরতে যেতে পারবেন না বর্ষাকাল, অর্থাৎ তখন কিন্তু ঝড় বৃষ্টির কারণে আপনারা যেতে পারেন না অনেকে, তো সে তখন কিন্তু নিষেধাজ্ঞা থাকে সরকারের পক্ষ থেকে। তো সেই দু মাসে আপনাদের সাহায্য করার জন্যই কিন্তু এই পাঁচ হাজার টাকা করে আপনাদেরকে দেওয়া হবে। তো তারপরে বলা হয়েছে দেখুন, আবেদন করার সময় মৎস্যজীবীদের বয়স একুশ বছরের ঊর্ধ্বে হতে হবে, অর্থাৎ একুশ বছরের পর থেকে কিন্তু আপনারা এই প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন। তো খ নম্বরে কি বলা হয়েছে দেখুন, একটি পরিবার থেকে অনাধিক একজন দরখাস্তকারী অভিভাবক, স্বামী, স্ত্রী এবং নির্ভরশীল সন্তান সন্ততিদের মধ্যে থেকে কোনো একজন এই সুবিধা পাওয়ার জন্য বিবেচিত হবে। অর্থাৎ কোনো পরিবার থেকে যদি আপনি আবেদন করে থাকেন তাহলে কিন্তু আপনি একাই আবেদন করতে পারবেন। আপনাদের পরিবারে যদি সবাই মৎস্যজীবী হয়ে থাকে, অর্থাৎ আপনাদের মৎস্য সংগ্রহ করেই যদি আপনাদের জীবিকা চলে, তাহলে কিন্তু আপনারা একজনই এই ফর্মে আবেদন করতে পারবেন বা একজনই কিন্তু দরখাস্ত করতে পারবেন। তো তারপরে বলা হয়েছে দেখুন, এখানে আবেদন করার সময় মৎস্যজীবীরা এই প্রকল্পের একসাথে দুই মাসের সুবিধা পাওয়ার জন্য নির্দেশ এক পূরণ করে দরখাস্ত করতে হবে। আপনাদের যে ফর্মটা ফিল আপ করবেন কীভাবে সেটা দেখালাম, তো সেই ফর্মে কিন্তু আপনাদেরকে ফিল আপ করে জমা দিতে হবে। তো বন্ধুরা, এই যে ফর্ম ফিল আপটা, এটা কিন্তু অনলাইনেও করা যায়, সেটা কিন্তু আমরা করে দেখাতে পারলাম না, কারণ আমাদের কাছে কিন্তু মৎস্যজীবীদের যে কার্ড সেই কার্ড কিন্তু নেই। অর্থাৎ আপনারা যদি পূর্ব মেদিনীপুর, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা থেকে থাকেন, অর্থাৎ আপনারা যদি সামুদ্রিক মৎস্যজীবী হয়ে থাকেন, তাহলে কিন্তু আপনারা অনলাইনে ফর্ম ফিল আপ করতে পারবেন আপনাদের সেই কার্ডটা দেখিয়ে। তো অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যদি আপনাদের ওই কার্ড থেকে থাকে, তাহলে কিন্তু সেটা দিয়ে আপনারা অনলাইনে ফর্ম ফিল আপ করতে পারবেন। তো তারপরে যে বিষয়টা বলা হয়েছে দেখুন, এই যে প্রতি বছরের পনেরোই ফেব্রুয়ারি থেকে চোদ্দোই এপ্রিলের মধ্যে দরখাস্ত জমা করতে হবে। অর্থাৎ পনেরোই ফেব্রুয়ারি থেকে চোদ্দোই এপ্রিলের মধ্যে কিন্তু আপনারা যদি এই দরখাস্ত করে থাকেন তাহলে কিন্তু আপনারা দু মাসের টাকা পাবেন। এবং বন্ধুরা, এই যে পরের পয়েন্টটা বলা হয়েছে, এটা কিন্তু আপনারা রিনিউ করতে পারবেন প্রতি বছরে। অর্থাৎ যদি আপনারা এই বছর আবেদন করেন তাহলে কিন্তু আপনারা পরের বছর আর নতুন করে আপনাদেরকে আর আবেদন করতে হবে না, আপনারা সেটা রিনিউ করলেই কিন্তু আপনারা টাকাটা পেয়ে যাবেন, অর্থাৎ দু মাসের টাকা কিন্তু পেয়ে যাবেন। তো বন্ধুরা, বুঝতে পারলেন যে এই যে সমুদ্র সাথী প্রকল্প দু হাজার চব্বিশ সাল, তো এই যে দশ হাজার টাকাটা আপনাদেরকে দেওয়া হবে সরকারের পক্ষ থেকে, তো তার আবেদন প্রক্রিয়া কিন্তু চালু হয়ে গিয়েছে। অবশ্যই আপনারা যারা যারা সমুদ্র মৎস্যজীবীরা আছে তারা কিন্তু অবশ্যই আপনারা আবেদন করে দিতে পারেন, তাহলে কিন্তু আপনারা দু মাসের টাকা অর্থাৎ পাঁচ হাজার পাঁচ হাজার করে দশ হাজার টাকা কিন্তু পেয়ে যাবেন। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করতে কিন্তু ভুলবেন না। আর আপনাদের কোনো অসুবিধা হলে কোনো কিছু বোঝার জন্য অবশ্যই কিন্তু আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের এই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।